তোমায় দেখো, মোর মা অল্প জ্বর থাকি উঠতে না উঠতে অল্প ভালো হইতে না হইতে দেখো কাজ করা শুরু করেছে। শাক বাড়িখান দেখো তো কি করেছে, ওই শাক বাড়ি করে জাবুরার জঙ্গল, দেখো ঘাস টাস উগড়ি দিচ্ছে। কেমন মানসি, সে কতক্ষণ থাকি কসং এলে কাজ করি না, সেলাম লাগাইছে দুই হাতে। দেখো অল্প ভালো হইতে না হইতে করে শাক বাড়ি কোটে কি, এই যে দেখো শাক বাড়িখান কোটে জাঙি দিবে নাকি, কোটে কি করে নাকি এলে বিচার করছে। দেখো তো, তোমায় কও তো, অল্প ভালো হইতে না হইতে করে কি এলে শাকের করে জাবুরা জঙ্গল এলে বিচার করছে। দেখো তো শাকখান খালি হবা দিচ্ছে মাত্র, এলাং ছুটে গেছে। দেখো তো ছোট ছোট শাক, পাটা শাক, ডাঁটা শাক, ওটে কাঁচা শাক এলে জাঙি দিবে, এলে বিচার করছে। কোটে কি ঘাস এলে উখড়ি দিবে নাকি, এলে কি পরেও করি পাবে না? দেখো তো, তোমায় কও তো, শরীরটা না ভালো হোক, তারপরে কন। তোমায় কও তো। হ্যাঁ, এখন আদা হবে তো। হ্যাঁ, হ্যাঁ। কোটে আদা করবে সেলেও করছে, হায় রে। এলাং মানসিটা এলাং ভালো না। তোমায় কও তো। ভালোই হয় নাই ভালো করিয়ে, তাহলে দেখো তো কি কাজ করে তার বিশ্বাস নেই। গাইলে সঙ্গে ধাওয়াই দেসং তাও। মোর মা না আগের যুগের মানসি না, মানে কাজুয়া মানসি না, একটা দিন কাজ না করলে ওর মানে ভালো লাগেছে না। আসিয়ে শুরু করছে, শরীর ভালো নাই তাও। তোমায় কও তো, এটা কি এই খারাপ শরীর, জ্বর শরীরে কি কাজ করা যায়? খালি অল্প ভালো হয়েছে, তাতেই শুরু করছে। ধাওয়া দিলে মোর মা কি করবেন, কইলেও মানে না, বুঝে না, করুক। দেখো কতগুলো শাক ফেলেছে আমার। আরও ওই যে ওই ফাঁকা জায়গাটা আছে, ওইটা আমার জায়গা তো রাস্তা থাকি, ওই জায়গাটা আদা গাড়বে আর বলে কি করবে। ওই যে এই জায়গাটা আমার বাড়ি নাকি কোথা তো, এটা ফাঁকা আছে, এলা শাক সবজি ফেলাই। এই সামনে এটা রোডটা, রাস্তাটা, এখানে শাক ফেলেছি। দেখো আসিয়ে কাজ করা শুরু করছে, দেখো তোমার এখানে ভালো হইতে না হইতে খালি কাজ। তা মুই এলা রাখো না। মোর মাকে মুই অল্প কাজ করা, দেখো শাক বাড়িখান কতলা ঘাস হয়েছে না, মুই করে দেখবে।